Amra Sokal Desher Shisu যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়।
আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। Amra Sokal Desher Shisu যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে।
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে।
সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়।
তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। Amra Sokal Desher Shisu যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো, আর নবীর মোহাব্বতে ডুবে সবাই বাসে ভালো।
নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো, আর নবীর মোহাব্বতে ডুবে সবাই বাসে ভালো।
সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম।
সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম।
সেথা ইনসানিয়ত পূর্ণ হলো নবীর উসিলায়।
তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। Amra Sokal Desher Shisu যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।